আসসালামু আলাইকুম। তো Daraz থেকে হচ্ছে আমি একটা mini travel fan order করি। আর এই ফ্যানটার প্রাইস পড়েছে হচ্ছে 750 টাকা। যেহেতু এটা China থেকে আসছে, তো China থেকে আসতে আমার হাতে 20 থেকে 25 দিনের মতো টাইম লাগছে, আমি হাতে পাইছি। তো এই যে প্যাকেজিংয়ে ছিল শুধু ফ্যান, তারপর একটা স্ট্যান্ড, তারপর একটা চার্জার, আর কিচ্ছু নেই। তো এই বক্সের মধ্যে জাস্ট এই তিনটা জিনিসই আসছে। আর এই যে হচ্ছে এটা ডিসপ্লে, এটা টোটাল হচ্ছে 4 থেকে 5টা সুইচ আছে, 2, 3, 4, 5 এরকম। তো আমি যে একে একটা অপশন করে টিপ দিতেছি, তো এখানে 5টা সুইচ আছে। এখানে না ব্যাটারি একটা জিনিস আমার কাছে ভালো লাগে না, সেটা হচ্ছে ব্যাটারি কত পার্সেন্ট থাকে সেটা এখানে থাকে না। পয়েন্ট ওঠে যদি ব্যাটারি শেষ পর্যায়ে হয়ে যায় বা লাল সিগন্যাল দেয় বা মাঝখানে ওই যে আমরা যে নোকিয়া ফোন ইউজ করছি না, সে টাইপের হচ্ছে ব্যাটারি একটা সিগন্যাল দেয় যে কত আছে, মানে 4 ভাগের 1 ভাগ কমলো, আরেক ভাগ কমলো, এই টাইপের হচ্ছে ব্যাটারি। তাছাড়া মোটামুটি সব ঠিক আছে। ডিসপ্লেটা আমার কাছে খুব ভালো লাগছে যে ব্ল্যাক ডিসপ্লে, আর ডিসপ্লের উপরে আবার পলি দিয়ে দিছে। দেখেন মানে কত মানে সুন্দর করছে যে একটা পলি দিয়ে দিছে। তারপরে যে আমি যে চার্জে দিছি, রেড কালারের একটা চার্জিং পয়েন্ট দেখাইতেছে যে আমি এটা চার্জে দিছি। তো এখানে টোটাল হচ্ছে 5টা সুইচ, আর এই যে মাথাটা হচ্ছে বেঁকাতারা করা যায়, বাট পুরোপুরি না, জাস্ট অর্ধেক বেঁকাতারা করা যায়। যে পর্যন্ত আমি বেঁকাটা করছি জাস্ট এতটুকু, বেশি বেঁকা করলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। আর তাছাড়া পুরোপুরি ফ্যানটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা যদি আপনারা কেউ যদি Daraz থেকে নিতে চান, এটা সার্চ করলে আপনারা আরও বেশি দামেও পাইতে পারেন, 1500 আছে, আবার 700 পাইতে পারেন। বাট অবশ্যই ভালো করে চেক করে অর্ডার করবেন Daraz থেকে। তো এই হচ্ছে আমার ফ্যান।